কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। নূতন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা একটা পার্সেল এসেছে, এই দেখো। পার্সেলটা দেখে খুব খুশি হয়েছি, কারণ এটা আমারই কাজের জিনিস। এখন বাজে বেলা 10টা। রান্না সামান্য কিছু হয়েছে। আজ আবার মাটির হাঁড়িটায় করে আমি সবজি বসিয়েছি। আর এই দিকটায় এই যে এই চায়ের সসপ্যানটা এসেছে। দিদি বলল, নূতন চায়ের সসপ্যান যখন, আমি কিন্তু চা খাবো। তো চলো, এটা ইন্ডাকশানে নেবে কি না সেও একটা ব্যাপার। হ্যাঁ, ইন্ডাকশানে নিয়েছে, খুব ভালো। তো চলো, আমি একটু চা করি। আর রান্না খানিকটা করেছি, আর একটু বাকি আছে। এই যে করলা আর কাঁকরোল, এটাকে ভাজি করব। এদিকটা ভাতও বসিয়ে দিয়েছি, তার কারণ গতকাল বিকেলবেলা বৃষ্টি হওয়ার কারণে ছোট ছেলেটা মিউজিক ক্লাস অ্যাটেন্ড করতে পারেনি। ওকে সকালে ক্লাসে পাঠিয়ে দিয়েছি। অসম্ভব গরম, কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করে বেরোবো ছেলেকে আনতে। তোমরাও সঙ্গে থাকো, পুরো ভিডিওটা ওয়াচ করো। যদি নূতন কেউ থাকো, নূতন কেউ আমার চ্যানেলে এসে থাকো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। চলো, আমি চা করে দিদিকে চা দিই, আমিও একটু চা খাই, তারপরে রেডি হয়ে বেরোবো ছেলেকে আনতে। লোকে বলে মাটির বাসনে রান্না করলে নাকি বেশি ভালো হয়। যাই হোক, হাঁড়িটা কিনে এনেছি কিন্তু আমি রান্না করার জন্য। তো আজকে আমি হাঁড়িতে করে কি রান্না করেছি, কচু দিয়ে আর বেগুন দিয়ে রান্না করেছি, নিরামিষ, মাছ টাছ কিছুই নেই। চা হয়ে গেছে, দিদিকে ডাকি। 10:30 বেজে গেছে, তো আমি বেরোচ্ছি ছেলেকে আনতে। দিদির এখনো কাজ হয়নি, দিদি কাজ করছে, বড় ছেলে ঘরে আছে। দিদি কাজ করে যাওয়ার সময় বড় ছেলেকে বলবো, দিদি
আসি। ও অনুরে ডাক দিয়ে বলো গেট বন্ধ করে নিতে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে।
পৌঁছে গেছি ছেলের ক্লাসের কাছে। তবে আজকে রোদ নেই, মেঘাচ্ছন্ন আকাশ, কিন্তু প্রচণ্ড গরম তার মধ্যে। ওর ইচ্ছা ছিল বাপি নিতে আসুক, তাহলে বন্ধুর বাড়ি যেতে পারবে। আমাকে দেখেও, তুমি এসেছো মা? সোনা, তোমার কি ইচ্ছা ছিল বলো তো? বাপি আসুক নিতে? না সোনা, অনেক গরম, বন্ধুর বাড়ি যেতে হবে না, বাড়ি চলো। মাছ বাজার থেকে ঘুরিয়ে নিয়ে যাই, তুমি ভিডিওটা করো, আমি মাছ দেখছি কি মাছ নেওয়া যায়। ধরো পুজো।
আধা কিলো 150, আধা কিলো 150, আধা কিলো 150,
চিংড়ি চিংড়ি।
আধা কিলো 150।
কি কি মাছ চিনিস? কোনো মাছ?
ये वहाँ पे मच्छी में बर्फ नहीं लगाते थे। बोलो दीदी।
কত করে?
800 টাকা কিলো, 800। 800। ভালো কমপ্লিট হবে না, সময় নাই। तुम्हें यार हमारे हमसे बहुत मोटा के तुम्हें बाहर निकाल देंगे।
চিংড়া মাছ
কত করে চিংড়ি মাছ?
100 টাকা পাও।
এই পামফ্লেট মাছ জিজ্ঞাসা কত করে?
এই মাছ কত করে দাদা? এই যে এই মাছ কত করে?
ওখানে বলছে আর বড় বড় মাছ। সব মাছ না চিনিও না আমি কোনটা কি মাছ, সব মাছ চিনি না। মাছটা দেখো, এই মাছটা 2200 টাকা দাম। এটা 2200 বললে? আর ওই পাশেরটা
ভালো, এটা 1200 টাকা। ভালো ইলিশ হবে, নিয়ে যান।
দামটাও তো ভালো, 2200 টাকা।
দামটা ভালো, জিনিসটা তো একদম নাম্বার ওয়ান। খাবেন আবার দুবার এখানে আসবেন।
আর এই যে এই মাছ কত করে?
এটা 200 টাকা কেজি। হ্যাঁ না ভাই, 100 টাকা,
200 টাকা কেজি।
200 টাকা কেজি। ইলিশ এটা দেবো হ্যাঁ, কেটে দেবো।
কেটে দেবে? দাও আধা কিলো এই মাছ। ভালো হবে তো ভাই? কত রকমের মাছ, সত্যি কথা সব মাছ চিনি না আমি। কাঁকড়া, কাঁকড়া আছে, জিজ্ঞাসা করতো কত করে?
আধা কিলো 250।
চলো। যুগই ভেঙে গেছে, কিন্তু বাঙালিদের বাজার তো তারা কি আর ছাড়ে বলো? ঠিক ঘুরে ফিরে আবার বাজার নিয়ে বসেছে সামনে সবাই। দেখো কি মাছ কিনে এনেছি, এই যে 100 টাকার মাছ। সত্যি কথা বলতে মাছ টাছ তো আমি কিনি না, জাস্ট তোমাদের মাছের বাজারটা দেখানোর জন্য গিয়েছিলাম। আর 100 টাকার মাছ কিনে এনেছি শুধু ভাজা খাওয়ার জন্য, বাকি মাছ তো ওর বাপি কিনে নিয়ে আসবে। জানি না ঠকেছি কি জিতেছি, আমি যা কিনি তাতেই নাকি ঠকে যাই। ওর বাপি এসে বলবে যে 100 টাকার মাছ তোমাকে ঠকিয়েছে। আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, ঠকেছি না জিতেছি? আমার বর এসে বলবে আমাকে যে তুমি ঠকেছো। কেটে দিয়েছে বলতে শুধু একটু পরিষ্কার করে দিয়েছে, কাটতে হবে। মাছ ধুয়ে ভেজে নিয়েছি, মাছ ভাজা কমপ্লিট। পাশের বাড়ির থেকে আবার এই যে ছোটো মাছ ভাজা দিয়েছি, একেবারে চুনো মাছ। তো চলো 1:30 বেজে গেছে, এবার সবাই মিলে খাবার খেয়ে নিই।
এখন বাজে বিকেল 7টা, সন্ধে 7টা। 7টার সময় ছাদে এলাম, কারণ আজকে আর গাছপালায় জল দিতে হবে না, যেহেতু গতকাল একটু বৃষ্টি হয়েছিল। বৃষ্টির জল পেলে গাছপালাগুলো দুদিন আর জল দিতে হয় না, তাদের চেহারাও পাল্টে যায়। ঠিক এদের চেহারাও পাল্টে গেছে। হ্যাঁ মা,
কি একটা চান্দা নিতে এসেছে।
কিসের চান্দা নিতে এসেছে?
কি একটা বলছে মারা।
থাক, আসুক গিয়ে।
কি বলবি?
বলো মাম্মি নেই হ্যাঁ ঘর পে। আজকে আর গাছপালায় জল দেব না। দেখো আমাদের কিন্তু এখনও সন্ধে হতে আরও কমসে কম 15-20 মিনিট লাগবে। এখন পর্যন্ত আমার ছাদটা অন্ধকার অন্ধকার লাগে এই কারণেই, কারণ কি এই যে উপরে একটা শীট টানানো আছে সেই জন্য। নতুন নতুন অনেক বীজ দিয়েছিলাম, সবই ফুটে ফুটে উঠেছে, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো বন্ধুরা আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।